আসসালামু আলাইকুম, welcome back to my channel Onni's Simple Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিয়ে হয়েছে সাত বছর, মন মতো শ্বশুরবাড়ি পাইনি। বাবা মা ছেলে দেখে তার চাকরি দেখে বিয়ে দিয়েছে। একটা ছোট ঘর বলেছে একদিন সব হবে। আমার বাবা আমার ফুপিদের বুদ্ধিতে এই কাজ করেছে। বাবা মা এটা ভাবেনি বিলাসিতায় বড় হওয়া মেয়ে কিভাবে এমন ছোট ঘরে অ্যাডজাস্ট করবে। শ্বশুরবাড়িতে কিচ্ছু নেই, না আছে টিভি, না আছে খাট, না আছে টেবিল, না আছে চেয়ার। উনিশশো আশি সালে নেওয়া হয় চৌকি, কাপড়ের ট্র্যাঙ্ক এগুলোই। এমন না যে তাদের টাকা নেই, টাকা আছে, কিন্তু নিজের লাইফস্টাইল চেঞ্জ করার কোনো ইচ্ছাই নেই। বিয়ের পর শ্বশুরবাড়ি দেখে রাগে মা বাবার সাথে সব সম্পর্ক শেষ করে দেই। তারা আমাকে অনেকবার নিতে আসলেও আমি যাইনি। ভাগ্য ভালো, বিয়ের এক বছর পর আমি ঢাকা চলে আসতে পারি। হাজব্যান্ডের অফিসের কাছে বাসা নিয়ে থাকি। শ্বশুর শাশুড়ি মাসে দুইবার আসে, আবার চার পাঁচ দিন থেকে চলে যায়। ননদ আমার সাথে পার্মানেন্টলি থাকে। এখন আসি আসল কথায়। একদম শূন্য হাতে সংসারটা আমি শুরু করি। আমি ছোটবেলা থেকে ঘর কোনো মেয়ে, ঘর থেকে কোথাও যাই না, কিন্তু আমার ঘরটা হবে আমার মন মতো। বাচ্চা একটা হওয়ার পর হাজব্যান্ডকে প্রেশার দেওয়া শুরু করি, আমার খাট লাগবে, আমার তিন পার্টের আলমারি লাগবে। প্রথম প্রথম হাজব্যান্ড না করতো না, কিন্তু ননদ এসব পছন্দ করতো না। সে হয়েছে মায়ের মতো। তাদের কথা, পাটি বিছায় থাকো, কাপড় সব রশি টানিয়ে ঝুলিয়ে রাখো। তাই সে তার মাকে নিয়মিত প্যাচ লাগানো শুরু করে। আমার শাশুড়ি বলতো আমি ইচ্ছে করে তার ছেলের টাকা নষ্ট করি, এগুলো নাকি অপচয়। আমি নাকি তার ছেলের টাকা হাতিয়ে প্রেমিক নিয়ে পালিয়ে যাব। এমন কোথাও শুনেছেন কেউ ফার্নিচার নিয়ে প্রেমিকের সাথে পালিয়ে যায়? আমি সারাদিন মোবাইলে বসে বসে ঘর সাজানোর ভিডিও দেখতাম আর ওই রকম সাজাইতাম। কিন্তু আমার ননদ প্রচুর পরিমাণে প্যাচ লাগাইতো। আমি নাকি পুরা দিন মোবাইল দিয়ে ছেলেদের সাথে কথা বলি। শেষে আমার ফোন নিয়ে ফেলে। আমিও নাছোড় বান্দা, যতক্ষণ আমাকে ডাইনিং টেবিল কিনে দিবে না আমি কথা বলিনি। কতদিন যে ভাত খাইনি তার হিসাব নেই, কত রাত যে মাইর খাইছি হিসাব ছাড়া। তারপরও নিয়ে ছাড়ছি। এখন আমার তিন বেডরুমে ডিজাইন করা খাট, ওয়াল শোকেস, বড় ওয়াল টিভি, ফ্রিজ, ডাইনিং টেবিল, কোনো কিছুর অভাব নেই। আমার বারান্দায় আমি কত সুন্দর ফুলের টব লাগিয়েছি, যে আসে সে তারিফ করে। অনেক পরিশ্রমের ফল। গত ছয় বছর ঈদে জামা নেইনি, ওই টাকায় সংসারের জিনিস কিনতাম। আমার হাজব্যান্ড অনেক টাকা ইনকাম করে, কিন্তু চলাফেরা ঠিক নেই। তাছাড়াও তারা নিজেদেরকে যুগের সাথে তাল মিলিয়ে চলে না।
শুধু খেয়ে পরে থাকলে হবে। তাদের কথা টাকা জমাও ভবিষ্যতের জন্য। আমি বলি, ভবিষ্যৎটা কী যদি নিজে ভোগ করতে না পারি, টাকা দিয়ে কী করে ঘুমাবো? গত এক বছর যাবৎ ছেলে দেখতেছে ননদের জন্য। তারা চায় তাদের জেলার কোনো ছেলের সাথে তাদের মেয়ের বিয়ে দিবে। তবে ছেলে ভালো চাকরি বা ভালো পজিশনে থাকতে হবে। কিন্তু সমস্যা হলো সরকারি চাকরিওয়ালাগুলো তাদের ঘরে গিয়ে মেয়ে দেখে চলে আসে আর বলে তাদের ঘরের পরিবেশ ঠিক নাই। ছেলে বিয়ের পর আত্মীয় স্বজন নিয়ে কেমনে যাবে, বসতে দেওয়ারও জায়গা নাই। তবে প্রচুর প্রবাসী প্রস্তাব আসে যাতে তারা রাজি না। এখন আমার শাশুড়ি ধরছে আমি যাতে আমার ঘরে তার মেয়ে দেখাই। আমি বললাম অসম্ভব। এই না আপনি বললেন আমি আপনার ছেলের টাকা নষ্ট করি, আমি এই ফার্নিচার নিয়ে পালাই যাব। আপনার মেয়ের কথায় আমার হাজব্যান্ড আমাকে সন্দেহ করে মেরে আমার হাত ভেঙে দিয়েছিল। আমি মরে গেলেও আমার ঘরে আপনার মেয়েকে দেখাইতে দিব না। এখন নিজের ঘরে মেয়ে দেখাইয়া বিয়ে দেন। তাকে তার বাপের বাড়ি দেখাইয়া বিয়ে দেন। আজকে এই সংসারের পুরো অবদান আমার। আমার নিজের শরীরকে কষ্ট দিয়ে এই সংসার সাজিয়েছি। আমি অনেক মানসিক কষ্টেও ভুগেছি। আপনার ছেলেও আমাকে বুঝতে চায়নি। আমাকে অনেক মানসিক কষ্ট দান করেছে আপনার ছেলে। আপনার ছেলে কখনো বুঝেনি যে সংসারে কি লাগে কি না লাগে। আপনার ছেলে এইসবের দায়িত্ব নেয়নি। আমি কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে এসব করেছি আপনার মেয়েকে আমার বাড়িতে দেখানোর জন্য। তবুও দেখাইতাম। আমার ননদ হয়ে এসে আপনার কাছে সারাক্ষণ প্যাচ লাগিয়েছে। আমি এই বাড়িতে ননদকে দেখতে দিব না।